আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি উৎসব 2025-এর অঙ্গ হিসেবে হলদিবাড়ি হাই স্কুল মাঠে চলছে 16 দলীয় স্বর্গীয় প্রদীপ সরকার নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার দুটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মাঠে মুখোমুখি হয় মেখলিগঞ্জ বনাম ব্ল্যাকবার্ড। টসে জিতে মেখলিগঞ্জ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। নির্ধারিত 10 ওভারে ব্ল্যাকবার্ড ব্যাট করতে নেমে 8 ওভার 5 বলে 10 উইকেট হারিয়ে 79 রান করে। জবাবে মেখলিগঞ্জ ব্যাট করতে নেমে 8 ওভার 2 বলে 84 রান করে সেমিফাইনালে ওঠে তারা। মেখলিগঞ্জের মারুফ হোসেন ব্যাট হাতে 3 বলে 10 রান করে ও বল হাতে 2 ওভার 5 বলে 4 উইকেট নিয়ে 10 রান দিয়ে খেলায় সেরা নির্বাচিত হয়। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মাঠে পরস্পর মুখোমুখি হয় মেলার মাঠ বনাম পশ্চিমপাড়া অ্যাথলেটিক্স ক্লাব। টসে জিতে পশ্চিমপাড়া অ্যাথলেটিক্স ক্লাব ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। মেলার মাঠ ব্যাট করতে নেমে 12 ওভারে 1 উইকেট হারিয়ে 238 রান করে। জবাবে পশ্চিমপাড়া অ্যাথলেটিক্স ক্লাব ব্যাট করতে নেমে 9 ওভার 1 বলে 10 উইকেট হারিয়ে 64 রান করতে সমর্থ হয়। মেলার মাঠের বিল্টু ব্যাট হাতে 34 বলে 119 রান করে খেলায় সেরা নির্বাচিত হয়।